কলা পাতা লাউ পাতা ছাড়া কিভাবে আপনি ইলিশের পাতুরি করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। খুবই সহজ একটা রান্না, খুবই সহজ একটা রান্নার পদ্ধতি। ঢাকা শহরে কলা পাতা পাওয়াটা খুব মুশকিল, যদিও লাউ পাতাটার এখন সিজন, লাউ পাতা পাওয়া যায়, কিন্তু লাউ পাতা ছাড়াও এটা যে খুব টেস্টি হয় সেভাবে আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। পুরান ঢাকাতে কলা পাতা পাওয়াটা খুবই দূর, যার নাম শুনলে বাঙালির প্রতিটা বাঙালির জিভে জল চলে আসে। ইলিশ মানে হচ্ছে রসনা বিলাস। অন্যান্য দেশে যেমন মাংস পেলে বা কাবাব পেলে মানুষ যতটা আনন্দ সহকারে খায়, আমরা যারা বাংলাদেশি, বিশেষ করে দক্ষিণ অঞ্চলের যারা চাঁদপুর, বরিশাল, এ অঞ্চলের মানুষের হচ্ছে ইলিশ ছাড়া মনে হয় কোনো অনুষ্ঠান কোনো কিছুই হয় না। ইলিশ আছে তো সব আছে। আপনি যদি মনে করেন গরু মাংস, মুরগির মাংস বা কাবাব, পোলাও এইসব জাতীয় খাবার যদি নাও দেন, কিন্তু ইলিশটা যদি খাবারের তালিকায় থাকে, মনে হচ্ছে যেন সেখানে একটা মানে অন্য আভিজাত্য চলে আসে। মানে আমাদের এলাকাতে কোনো বিয়ে শাদী বা কোনো প্রোগ্রাম বা কোনো আত্মীয় স্বজন আসলেই সবার আগে যেটা খাওয়ানো হয় সেটা হচ্ছে ইলিশ। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইলিশের পাতুরি করা হয় এবং খুবই সহজ পদ্ধতিতে। পাতুরির জন্য আপনাকে কলা পাতার প্রয়োজন বা লাউ পাতা না হলেও আপনি এটা করতে পারবেন। চাঁদপুর থেকে ভাইয়া ইলিশ নিয়ে এসেছিল, সেটা একদম চাঁদপুর মানে হাইমচরের কাটাখালী বাজার থেকে অরিজিনাল যেটা ম্যাগনার ইলিশ জেলেদের কাছ থেকে ধরে নিয়ে এসেছে। সেই ইলিশটাকে আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম, প্রায় মাসখানেকের মতো হবে, আস্ত রেখে দিয়েছিলাম। তো সেই ইলিশকে বের করে নিয়েছি। আজকে আমরা ইলিশের পাতুরি করব। ইলিশের পাতুরি করতে প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের প্রথমে কিছু মশলা লাগবে, কিছু পেঁয়াজ বাটা লাগবে, কাঁচা জিরে বাটা লাগবে, পোস্ত বাটা লাগবে, সাথে একটু হলুদ লাগবে, সামান্য পরিমাণ মরিচ আর কয়েকটা কাঁচা মরিচ আর লবণ স্বাদ মতো। আমরা প্রথমে ইলিশ মাছটাকে কেটে নিব, ধুয়ে পরিষ্কার করে ইলিশের মধ্যে হালকা লবণ মেখে কিছুক্ষণ রেখে দিব, যাতে মাছের ভিতরে লবণটা ভালোভাবে প্রবেশ করতে পারে। তারপরে ইলিশ মাছের মধ্যে দিব আমরা একটু সামান্য হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়ো, সাথে হচ্ছে মশলাগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। সেই পোস্ত বাটা, জিরে বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা এবং সরিষার তেল, যেটা না হলেই নয়, একদম ঘানি ভাঙানো সরিষার তেল। সরিষার তেলটাকে দিয়ে মশলাটাকে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিব। তারপরে আমরা মাছের সাথে এটাকে অ্যাড করব। তারপরে কিছুক্ষণ আবার রাখবো, পাঁচ সাত মিনিটের মতো রেখে দিব, যাতে মশলাটার মাছের ভিতরে ভালোভাবে ঢুকে যায়। এরপরে আমরা একটা চ্যাপটা কড়াই নিব। কড়াইয়ের মধ্যে আমরা একটু যে কার্বন পেপার, কয়েল পেপার বলা হয়, সরি কার্বন পেপার না তো কয়েল পেপার, কয়েল পেপারটা বসিয়ে দিয়ে ওইটার উপর মাছগুলো সুন্দরভাবে বসিয়ে দিব, মশলা দিয়ে দিব, তারপরে ঢেকে দিব। ঢেকে দিয়ে বেশি সময় লাগবে না, দশ মিনিট, দশ মিনিটে ব্যাস হয়ে গেল আপনার পোস্ত ইলিশ বলেন আর ইলিশের পাতুরি বলেন, পোস্ত ইলিশ বা ইলিশের পাতুরি। খুবই মজার, খুবই টেস্টি একটা খাবার, অসাধারণ স্বাদ হয়েছে, খেয়েছিলাম, খুবই ভালো লাগছে। আপনারা আমার মতো এভাবে ট্রাই করবেন, খেয়ে দেখবেন এবং খেয়ে আপনারা আমাকে জানাবেন যে আসলে আমি যে রান্নাটা আপনাদের দেখাচ্ছি আপনাদের কার কীরকম লাগছে, ভালো লাগছে কিনা। যদি আপনাদের ভালো লাগে আপনারা একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি একটু অনুপ্রেরণা পাবো, আমিও সামনে হয়তো আপনাদেরকে আরও একটু ডিফারেন্ট ডিফারেন্ট রান্না দেখাতে পারবো। তো ভালো থাকবেন সবাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।